হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম। আমার নিজের জীবনী নিয়ে আজকে একটু বলবো, কারণ আমি তো সবসময় ভগবানের ফটোই বানাই, তা মাঝে মধ্যে একটু আমার নিজের কথাও বলতে আমার ইচ্ছা হয় আর কি। তাই আমি ভগবানের কাছে বলছি যে আমার সতেরো বছরে বিয়ে হয়েছিল, আমি সেটা নিয়েই কিছু কথা বলবো। তা আমার স্বামী বিদে বাইরে থাকতো, বিদেশে না, দেশের ভিতরে অন্য রাজ্যে আর কি ডিউটি ছিল, সেন্ট্রালের চাকরি তো, সমস্ত মানে ভারতের ভিতর ঘুরে ঘুরে পোস্টিং হতো। তা আমি এটা আমি বিয়ের সময় জানতে পারিনি, আমার হঠাৎ করে বিয়ে হয়, একদিনের ভিতরে ঠিকঠাক বিয়ে। তা আমি জানি না যে সে দিল্লিতে থাকে, আমি জানতাম যে চাকরি করে, সেটা তো শুনেছি চাকরি করে ছেলে, কিন্তু দিল কলকাতা থাকে, আমি সেটাই জানতাম। আর সতেরো বছর বয়স তখন, আমরা তো আমাদের সময় আর কি লজ্জায় কথা বলতাম না আর কি, যে এখন যেরকম সবাই দেখতে আসলে ছেলে মেয়েতে কথা বলে, সব কিছু জানাজানি হয়, সেটা ছিল না তখন। তাই আর কি আমি জানতেও পারিনি। তখন বিয়ের আমার বিয়ে হয়ে গেল, দিনের দিন আমার বিয়ে হয়ে গেল, কিন্তু পাঁচ দিনের সময় আমি জানতে পারলাম যে দিল্লি পোস্টিং। তার আগে আর কোনো ওইসব নিয়ে আলোচনাই হয়নি। হঠাৎ করে বিয়ে মানে একটা কেমন যেন হয়ে গেল মনটা, মানে এখন কোনটা থেকে কোনটা কি হবে সেইটা ভেবেই মানে কিছুই যেন বলতে পারিনি, কিছুই যেন জানতে পারিনি। তখন মানে একদিন আমার শ্বশুরবাড়িতে আমি ঘরে বসে আছি, তা বারান্দায় একটা লোক এসছে, আমার শ্বশুরের মানে সঙ্গের লোক, তাই কৃষ্ণভক্ত, উনি জিজ্ঞাসা করছে, ভাগ্নে তুমি এখন কোথায় পোস্টিং তোমার? তা বলছে দিল্লিতে। আমি যেন চমকে গেলাম, কি বলে দিল্লিতে থাকে, আমি তো জানি কলকাতা থাকে। তখন আমি মানে মানে আমার গাটা কাঁপতে থাকলো যে কি ব্যাপার দিল্লিতে থাকে। তখন আমি মানে ভাবছি যে আমার মা কি জানে, আমার মা কি জানে, এরকম মনে হচ্ছে। আর আমার বাবা তো জানেই না, আমার বাবা তখন পোস্ট, উনিও আলাদা চাকরি করতো, সেখানে থাকে। হঠাৎ করে বিয়ে হয়েছে, বাবাকেও জানাতে পারিনি, কারণ তখন আমার ভাইরা ছোট ছোট, যে যেয়ে নিয়ে আসবে বাবাকে বলে, তাও পারেনি। তখন মানে টেলিগ্রাম ছিল, টেলিগ্রাম করেছে, সাত দিনে যেয়ে পেয়েছে আর কি, ছ দিনে পেয়েছে রাত্রেবেলা, সাত দিনে বাবা বাড়ি এসছে, এসে আমাকে নিতে পাঠিয়েছে। তখন আমি গেছি, যেই আমি একে আমার মাকে বলছি, মা তুমি কি জানতে যে দিল্লিতে পোস্টিং? তখন আমার মা আমার মুখের দিকে তাকিয়ে বলছে কি, কেন তুই কি শুনেছিস? আমি বলছি হ্যাঁ। তখন বলছে তুমি? বলছে আমিও তো পরেই শুনলাম। তা আমি বলছি যে, বলছি কেন, তাতে কি কোনো অসুবিধা? বলছি না অসুবিধা না, তা জানতাম না তো তাই আর কি। তা বিদেশে থাকে, মনে মনে ভাবছি তাই তো বিদেশে থাকে। তা যা হোক এইভাবে কাটলো এক মাস, তারপরে ছুটি শেষ, ছুটি শেষ হয়ে মানে যখন যাবে তখন তো মনটা খুব খারাপ, তখন মনটা খুব খারাপ হয়ে গেল, ওরও মন খারাপ আমারও মন খারাপ। তখন চলে গেল, যা হোক কদিন খুব মন খারাপ, মাঝে মাঝে লুকিয়ে কাঁদতাম, কান্নারও সবার সামনে মানে কাঁদতেও লজ্জা পেতাম, তাই ওই আড়ালে যেয়ে কাঁদতাম আর কি। কান্নাকাটি করে যা হোক এইভাবে আস্তে আস্তে সয়ে গেল। তারপরে চিঠি আসলো, চিঠি পড়ে একটু ভালো লাগলো। তখন আমিও চিঠির উত্তর দেবো কি লিখতে যেয়ে কলম ধরতে হাত কাঁপছে যে কী লিখবো, তখন লজ্জা পেতাম। তখন তারপরে আস্তে আস্তে যা হোক আবার একটা চিঠি আসলো, তখন আসলে তারপরে আমি পরের চিঠিটার উত্তর দিলাম। দিলে তখন আমি ও চিঠিটা লিখেছি, তখন ও পরের চিঠিতে লিখেছে যে তুমি তো এত কথা জানো, তুমি তো বোকার মতো থাকো, কিন্তু তুমি তো অনেক কথা জানো। আমি বলছি যে হ্যাঁ, কথা তো মানে পরিস্থিতিতে মানুষকে শিখিয়ে দেয় কথা। বলছে তাই বুঝি? আমি বলছি হ্যাঁ। তা এই সেই দিনের সেই কথাগুলো এই চিঠির ভিতরেই হতো। আর ওই দু মাস, সারা বছরে দু মাস বাড়ি থাকতো আর আলাদা থাকতে হতো। তখন মনটা খুব খারাপ হতো আর ভাবতাম এই সবাই স্বামী স্ত্রী কাছে থাকে আর আমার ভাগ্যটাই এরকম যে আমার আলাদা থাকতে হবে। আমি কেন, আমি কি করেছি আমি যে আমার আলাদা থাকতে হবে, এরকম কি কি ভাবতাম আমি তখন বোকার মতো ভাবতাম যে কেন আমি কি পাপ করেছি যে আমার আলাদা থাকতে হবে। তা সবাই এই যে যারা জোন বিক্রি করে, ভ্যান চালায়, এরা তাই সবাই এক জায়গায় থাকে আর আমার থাকতে হয় আলাদা। তা যাক গে, আমার ভাগ্যে মনে হয় এরকমই আছে। আমি তাকে মানে ভগবানের মতো মনে করতাম, আমি তার মনে মনে পুজো করতাম যে ঠাকুর যেখানেই থাকুক ভালো রেখো, ভালো থাকে যেন, সেই সব কামনা করতাম সব সময়। তারপর একদিন আমাকে নিয়ে গেল, নিয়ে গেলে তখন আর এক জ্বালা, মা বাবা ভাই বোনের জন্যে মন খারাপ, তখন ওদের জন্য মন খারাপ হতো। তখন আমি ছ মাস ছিলাম, তারপরে বলছে আমাকে দিয়ে আসো। বলছে কেন, এই দেখো কত বউরা আছে, তারা তো বলে না, তুমি কেন বলছো? আমি বলছি জানি না, আমার মন খারাপ হয় তাই আর কি। তখন আর কি মানে মনে মনে অখুশি হয়ে আমাকে দিয়ে গেল আর কি, আমার কান্নাকাটি দেখে, যে মার জন্য মন খারাপ হয়, বাবার জন্য মন খারাপ হয়, তা আমার ভাই বোনের জন্য মন খারাপ হয়, এই জন্যে আবার দিয়ে গেল। দিয়ে যেয়ে দু মাস আমাকে চিঠি দেয়নি, বলছে যাও তুমি মা বাবার কাছে থাকো, এই বলে আর কি রেখে গেছে। তারপরে তো মানে কি বলবো, তারপরে আস্তে আস্তে তো মানে জ্ঞান হতে লাগলো, জ্ঞান হতে লাগলো, কিন্তু জ্ঞান হলেও এত জ্ঞান হয়নি এখন যত জ্ঞান হয়েছে। কিন্তু এখন তো সেই দিনগুলো আর ফিরে পাবো না, সেই দিনগুলো কি আর আসবে ফিরে? সেদিন যেদিন চলে যায় সে আর ফিরে আসে না। তাই আমার সেই দিনগুলোর জন্যে এখন খুব মন খারাপ হয় যে তখন তো বুঝিনি, এখন বুঝতে শিখেছি, সে দিনগুলো চলে গেছে, আর সে সময়ও নেই, আর সেই মানে কোনো কিছুই নেই এখন। এখন তাই ঠাকুর তোমাকে নিয়েই খুশি থাকি, তুমি আমার ঠাকুরকে ভালো রেখো, আমার ঠাকুরকে ভালো রেখো, বড় ঠাকুরকে, আর তোমরাও ভালো থেকো। আমার এখন সন্তান মানে সংসার এইসব নিয়েই এখন আছি, আর সেদিনের কথা মানে ভুলে গেছি, তো ভুলে যায় না, মাঝে মধ্যে মনে পড়ে, তাই আর কি এই যে ভাবি যে একটা ভিডিও বানাই। মনের কথা কাকে বলবো? আমার বড় গোসাইকে বলবো? ভাববে যে এখন বুড়োকালে এসব কথা। তা এখন আমার এই যে একষট্টি বছর বয়স চলছে, তা আমি এখন আর বলতেও লজ্জা করে, তাই এই ভিডিও বানাচ্ছি। ভিডিও বানাইয়ে আমি ভগবানের কাছেই বলি আমার মনের কথাগুলো, যে আমার সেদিন তো আর ফিরে আসবে না, এখন আমি বলে সেগুলো একটু মনটা হালকা করি। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তোমাদের ঠাকুর, তোমাদেরও বিরহ ছিল, আমারও বিরহ ছিল, কিন্তু এখন আমার কাছেই থাকে, থাকলে এখন সেই দিনগুলো তো আর পাবো না, সেই দিনের সেই যে মানে দিন, সেই দিন আর পাবো না। সেই যে বিরহ দিন কাটিয়েছি সেগুলো, তবে তাতেও আনন্দ ছিল, সেই বিরহেও আনন্দ ছিল। তখন সেই চাতক পাখির মতো তাকিয়ে থাকতাম যে কখন একটা চিঠি আসবে, আর কবে ছুটি হবে, ছুটি পাবে, কবে বাড়ি আসবে। চাতক পাখির মতো সেই চেয়ে থাকতাম যে কবে আসবে আমার বড় গোসাই। বাড়ি আসলে খুবই, তখনও বাড়ি আসলে কতদিন পরে বাড়ি আসতো তাও লজ্জা পেতাম, ঘরে ঢুকতে লজ্জা লাগতো, সামনে যেতে লজ্জা লাগতো, কেন জানি না এরকম হতো। আবার তারপরে একবার যখন সামনে দেখা হয়ে যেত তখন আর লজ্জা করতো না। তাই আর কি ভাবি সেই সব দিনের কথা, যে কেমন ছিল সেসব দিন, সেই সব দিনগুলো কি আর ফিরে আসবে? আর ফিরে আসবে না, সেদিন তো চলে গেছে। এখন নতুন দিনের নতুন মানে জীবন, এখন একটা আলাদা জীবন। এই জীবনে আমি এ জীবনেও খুশি। তাই আমাকে বলছি যে আমার বড় ঠাকুরকে এরকমই ভালো রেখো, আর আমিও এইভাবেই খুশি থাকতে চাই, আর তোমাদের নিয়ে আমি খুশি থাকতে চাই। আমার গপু আছে, আমার গপুকে নিয়ে ওই সেবা টেবা করি। আগে আমি, এখন আমার অসুস্থ আমি, তাও আমি ওই মানে ভিডিও বানাই, কারণ আমার সময়টা পাস করার জন্যে, মনের আনন্দ রাখার জন্যে আর ভক্তি রাখার জন্যে। তোমাদের সামনে থাকলে আমার ভক্তি হয়। আমার সন্তানদের জন্যে কামনা করি, আমার বড় গোসার জন্যে কামনা করি, আমার সন্তানদের তোমরা কর্ম দিও, দীর্ঘায়ু দিও, তাদের ভালো রেখো, আর তাদের সন্তান তাদেরও ভালো রেখো, তাদের তারা যেন ভালোভাবে মানে বাঁচতে পারে, দীর্ঘায়ু দিও, আমি সেটাই কামনা করি। মা রাধা মা আর কি তোমার কাছে। আর ভালো জীবনে তো কষ্ট থাকেই, তাই তো মা, তুমিও জানো। কাটা হেরি ক্ষান্ত কানন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে।
এটা তো মানে কষ্ট, ভালো কিছু পেতে গেলে কষ্ট করতেই হয়, ভগবানকে পেতে গেলে কষ্ট করতে হয়। তাই আমিও মনে করতাম আমার স্বামী আমার ভগবান, তাই আমি তাকে ভগবানের রূপে আমি দেখতাম যে ভগবানকে পেলে পেতে গেলে কষ্ট করতে হয়। তাই আমি ভাবতাম যে আমার স্বামী তো আমার ভগবান। সবাই বলতো যে ওই ওর স্বামী কত সুন্দর দেখতে, আমার বাপের বাড়ি গ্রামে সবাই বলতো। আর অনেক মেয়ে ছিল ওর জন্যে পাগল, কিন্তু ও ওইসব লাইনে ছিল না, ও অন্যরকম ছিল আর কি। যে আমি ভালো একটা মেয়েকে বিয়ে করব যে সভ্য শান্ত হবে, এই ধরনের মেয়ে, কারণ আমি বিদেশে থাকি, আমি মানে উৎপটাং মেয়ে আমি বিয়ে করতে চাই না। তা যা হোক, আমরা দুজনেই সমান ছিলাম, মানে একরকমই ছিলাম, আমাদের কোনো এই নিয়ে কোনো অশান্তি হয়নি, আমরা জীবনটা ভালোই কাটিয়েছি। সেই আলাদা থাকলেও আমাদের ভালোবাসা ছিল, সেই ভালোবাসায় আমরা মানে মানে শান্তিতে আমরা দিন কাটিয়েছি। আমরা হরে কৃষ্ণ। আবার কালকে গল্প বলবো, আবার একটা নতুন ভিডিও বানাবো আপনাদের সঙ্গে। আর আমার ভিডিওটায় লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে বলো তোমার ভক্তদের, অনুরোধ রইল। আর হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। সবাই ভালো থাকবেন, নমস্কার, ভালো রাখবেন। আর সবাইকে বলি আমার ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা দেখে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধা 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 মা রাধা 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 রাধা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।